আরে বা কে বলে বলছে দোকান মেলা দেখে।
দোকান আমি কি এমন সময় তোর কাস্টমার তোর মাথা গরম হয়ে যাবে। এই যে তোর ভাই।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি অনেক অনেক ভালো আছেন সবাই। এতক্ষণ হয়তোবা বুঝতে পেরেছেন আমি কোথায় এসেছি। যদি না বুঝে থাকেন তাহলে বলছি, আমি তিলকপুর হাটে এসেছি। এই হাটটির অবস্থান জয়পুরহাট জেলা এবং আক্কেলপুর থানার অধীনে তিলকপুর ইউনিয়নে। তবে নওগাঁ জেলা পাশে হওয়াতেই প্রচুর নওগাঁ জেলার মানুষ দেখতে পাবেন এই হাটে। এক কথায় বলা চলে, জয়পুরহাট এবং নওগাঁর মানুষদের মেলবন্ধন ও ভালোবাসার বহির্প্রকাশেই এই হাটটি। এই হাটটির আশেপাশের অঞ্চলে প্রচুর খালবিল ও নদী হওয়াতে প্রচুর দেশীয় মাছ আমদানি হয় এই হাটে, যা দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। বৃহস্পতিবার এবং রবিবার মূলত এই হাটটি বসে। তবে হাটের দিন না হলেও মাঝে মধ্যে দেশীয় মাছ পেয়ে যাবেন তিলকপুর স্টেশন রোডে। শুধু মাছ নয়, এই হাটটি অনেক কিছুর জন্য বিখ্যাত। এই হাটে রয়েছে অনেক বড় পাইকারি বাজার এবং বিভিন্ন জেলা থেকে পাইকাররা এসে এইখানে কাঁচামাল কিনে দেশের বিভিন্ন স্থানে পাঠিয়ে দেয়। আশেপাশের গ্রামের কৃষকরা তাদের জমির টাটকা ফসল তাদের কাছে বিক্রি করে এবং দেশের বিভিন্ন জায়গায় এই তিলকপুর হাটের মালামাল চলে যায় তাদের হাত ধরে। এই হাটটি গরুর হাট নামেও বিখ্যাত। ঈদ কিংবা হাটে যেবারেই আসেন না কেন বিশাল গরুর হাট পেয়ে যাবেন। এই হাটে রকমারি সুস্বাদু খাবারও পেয়ে যাবেন। এসব কথা থাক, আজ অন্য আরেকটি ভিডিওতে বলবো। যেহেতু আমি আজকে হাটে এসেছি কিছু মাছ কিনতে, তাই একটু দেখছিলাম যে কি মাছ নেওয়া যায়, কোনটা ছেড়ে কোনটা নেই দ্বিধায় পড়ে গিয়েছিলাম। সময় পেলে একবার ঘুরে যাবেন তিলকপুর হাটে, আশা করছি ভালো লাগবে। আর এত পরিমাণ মাছ ছিল, কোনটা ছেড়ে যে কোনটা নিব ভেবেই পাচ্ছিলাম না। মলা মাছ, শিং মাছ, মাগুর মাছ, গুচি মাছ, বাইম মাছ, বোয়াল মাছ, চিংড়ি মাছ, কত কিনা মাছ। এই মাছগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও সুন্দর হবে। শুধু যে নদীর মাছ ছিল তা কিন্তু না, পুকুরের খুব বড় বড় মাছও এই হাটে ছিল। আর আমি কিছু বাড়ির জন্য মাছ কিনে বাড়ির দিকে রওনা দিলাম। যেহেতু ছোট মাছ, এই কারণে খুব তাড়াতাড়ি বাড়িতে পৌঁছে গেলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন।